আজি বসন্ত জাগ্রত দ্বারে, তব অবগুণ্ঠিত কুণ্ঠিত জীবনে করোনা বিড়ম্বিত তারে।
আজি খুলিও হৃদয় দল খুলিও,
আজি ভুলিও আপন পর ভুলিও, সঙ্গীত মুখরিত গগনে তব গন্ধ করঙ্গিয়া তুলিও।
আজি বসন্তে এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়, আজি বসন্তে।
ফাগুন রাঙা বসন্ত এসে মনে করিয়ে দেয় বায়ান্নর ভাষা শহীদদেরকে।
শুধু তোমার জন্যে ওই অরণ্যে পলাশ হয়েছে লাল,
সবুজ স্বপ্নে ভরে গেছে আজ বন মহুয়ার ডাল।
শুধু তোমার জন্যে ওই অরণ্যে পলাশ হয়েছে লাল।
সাগর হয়েছে অসীম অপার, আকাশে সূর্য ভেঙেছে আধার, তোমার আমার এই প্রেম ওগো রয় যেন চিরকাল।
শুধু তোমার জন্যে ওই অরণ্যে পলাশ হয়েছে লাল।
পরিচয় আমি বাঙালি, আমার আছে ইতিহাস গর্বের, কখনোই ভয় করি না গো আমি উদ্যত কোনো খড়গের। শত্রুর সাথে লড়াই করেছি, স্বপ্নের সাথে বাস, অস্ত্রেও শান দিয়েছি যেমন শস্য করেছি চাষ। আপোষ করিনি কখনোই আমি, এই হলো ইতিহাস।
বলবীর বল উন্নত মম শির, শির নে হারি আমারই নত শির, ওই শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ পারি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি। ভুলক ধুলক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিদাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জলে, রাজ রাজ দীপ্ত জয় শ্রীর। বলবীর আমি চির উন্নত শির।
বাংলার বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। বাংলার বাংলার মুখ আমি দেখিয়াছি।
আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিখের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়, হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়।
বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ আ আ
এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। জীর্ণ পৃথিবীতে মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের।
চলে যাব, তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার।
অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে এই নতুন শিশুকে আশীর্বাদ করে যাব। তারপর হব ইতিহাস। হে বঙ্গভূমি,
আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে।